আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকালকের জন্য আমরা এই মুহূর্তে আপনাদেরকে সবচেয়ে বড় একটা অফার দিচ্ছি, যেগুলা আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম লোন কালেকশনগুলা জমজমের লোন থাকবে এবং আয়শানুরের লোন থাকবে, আদি লোন থাকবে, সব ধরনের লোন, যত দামি দামি লোন সব আগামীকাল থেকে একদম চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য মাত্র 750 টাকা অফারে থাকবে। মাত্র 750 টাকা অফারে থাকবে। এই অরিজিনাল নূরে আয়শার লোন থাকবে। এখানে দেখেন, এখানে নূরে আয়শার, পাকিস্তানি নূরে আয়শার লোন থাকবে, অরিজিনাল জমজমের লোন থাকবে, আদি লোনের কালেকশন থাকবে এবং ডিজাইন কয়েক হাজার ডিজাইনের মধ্যে আমরা অফার দিয়েছি আপনাদেরকে, কয়েক হাজার ডিজাইনের মধ্যে অফার দিয়েছি। যে ড্রেসগুলো, যে লোনগুলো আমরা মাত্র 750 টাকায় দিচ্ছি। প্রত্যেকটা জমজম যেগুলো 900 টাকা ছিল এগুলো 750, যেগুলো 1200 টাকা লোন ছিল এগুলো 750। এই পাঁচটার মধ্যে দেখেন, এখানে আয়শা নূরের, পাকিস্তানি আয়শা নূরের 1600 টাকা লোনও থাকবে 750-এ, 1600 টাকার লোনগুলোও থাকবে 750-এ। প্রচুর কালেকশন থাকবে। আগামীকাল সকাল 10টা থেকে রাত 1টা পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে শোরুমে। যারা অরিজিনাল লোন কটন নিতে চান, আমাদের কিন্তু জমজমের লোনের প্রাইসও ছিল 900 টাকা এবং 1200 টাকায় ছিল আরও প্রিমিয়াম লোন কালেকশনগুলো, কিন্তু আমরা সব একটা অ্যাভারেজ অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকায়, যেটা আমাদের দিল্লি বুটিক্সের শোরুমে কালেকশনটা পাবেন এবং আমাদের 650 টাকার পিছনে দুইটা শোরুমে অফারগুলো আপনারা পাবেন।
750 টাকায়,
প্রচুর কালেকশনের মধ্যে অফার দেখেন, অনেক কালেকশন থাকবে। এই ড্রেসগুলো থাকবে আগামীকালকের জন্য মাত্র 750 টাকা এবং আশা করা যায় চাঁদ রাত পর্যন্ত অফারটা পাবেন।
750 টাকা।
স্টকে অনেক কালেকশন আছে আমাদের, কয়েক হাজার কালেকশন আছে স্টকে। আমাদের দিল্লি বুটিক্সের শোরুম দুইটা এবং আমাদের 650 টাকার পিছনে যে দুইটা শোরুম, ওই দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে। এই আদি লোনের কালেকশনগুলোর, আদি লোন থাকবে এবং আয়শা নূরের কালেকশন থাকবে, জমজম লোনের কালেকশন থাকবে, যেটা আগামীকাল সারাদিন অফার থাকবে মাত্র 750 টাকায়। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা লোনের প্রাইস থাকবে মাত্র 750 টাকা। দেখেন অনেক কালেকশন, অনেক কালেকশন। এই যে এগুলো 750, এগুলোর প্রাইসও দিচ্ছি মাত্র 750। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটা লোনের প্রাইস থাকবে মাত্র 750 টাকায়। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।